আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি Anik welding technical training centre থেকে মাহবুব বলছি। তো বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম একটা জব নিয়ে। আসলে এটা আমি আরও এক বছর আগেই কিন্তু আমাদের চ্যানেলে দিয়েছিলাম। তো ওই ওই জবটা যেভাবে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারাও আমার এই জবটা অনেক সাবস্ক্রাইব এবং লাইক এবং অনেক কমেন্টস করছেন। তো আবারও অনেকেই আমার যে স্টুডেন্ট বা আমার যে সাবস্ক্রাইবার ফ্রেন্ড যারা আছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আবার আমি যেন জবটা আপনাদের জন্যে তৈরি করি। তো আজকে পুনরায় আবার একই জব আমি আপনাদের জন্যে রেডি করে ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, মূলত আজকে আমরা যে জবটা করব, জবের সাথে আমরা পরিচয় হব। সেই জবটা হলো প্রথমত আমরা সিঙ্গেল বি বাট জয়েন্ট। আমরা যেটা অনেকেই কিন্তু আসলে আমরা এই জয়েন্টের যে নামগুলো এগুলো প্রপারলি আমরা জানি না। তো এই জন্যে আমাদের মূল বিষয় যেটা, আমাদের যে জবের যে নামগুলো এগুলো যদি আমরা প্রপার জানি এবং জব প্রিপারেশনটা যদি ভালো জানি, তাহলে অবশ্যই আমাদের জব সুন্দর হবে। এই জন্যে আমি প্রথমত আপনাদেরকে এই জব প্রিপারেশন সম্পর্কে কিছু আলোচনা করব। কারণ আমার যে নতুন স্টুডেন্ট বা পুরান স্টুডেন্ট এবং কি যারা বিদেশ করে আসছেন বা অনেক এক্সপিরিয়েন্স, সো অনেকেই কিন্তু এই জব প্রিপারেশন সম্পর্কে অনেকটা অবগত না। যদিও আমরা অনেক সময় আমাদের পাইপিং সেকশন বা ফেব্রিকেশন সেকশন এরা ফিট আপ করে দেয়, শুধু আমরা ওয়েল্ডিং করি। তো কিন্তু আমরা আসলে এই জব প্রিপারেশনটা যদি ভালো করে বুঝি, তাহলে কিন্তু আমরা একজন ভালো দক্ষ ওয়েল্ডার হতে পারবো। তো এই জন্য আজকে আমি প্রথমত আপনাদের জন্য যে উপহার দিচ্ছি সেটা হলো জব প্রিপারেশন। তো আমরা জেনে নিই যে কীভাবে আমরা জব প্রিপারেশনটা নেব। প্রথমত আমরা অবশ্যই এরকম দুইটা প্লেট নেব। আসলে এই যে এরকম যে প্লেটটা, এর একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। তো এই যে স্ট্যান্ডার্ড যে সাইজটা, এটা আমাদের জানা দরকার। কেননা আমরা আসলে অনেক ওয়েল্ডাররা কিন্তু অনেক কোম্পানিতে যাই, যাওয়ার পরে কিন্তু আমাদের ডাব্লিউ কিউটি করতে হয়। আমরা অনেকে জানি না যে ডাব্লিউ কিউটিটা কী। ডাব্লিউ কিউটিটা হলো ওয়েল্ডিং কোয়ালিফিকেশন টেস্ট। এটা একটা ওয়েল্ডারের মূল ভিত্তি। যারা ওয়েল্ডিং কোয়ালিফিকেশন টেস্টে ফেল করে, তাহলে ওই কোম্পানি তাদেরকে কখনোই কি অ্যাকসেপ্ট করে না। তো এই জন্যে আমাদের ডাব্লিউ কিউটি করার আগে যদি আমরা ভালো করে জব প্রিপারেশনটা জানতে পারি, তাহলে কিন্তু আমাদের এই টেস্টে পাস করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো যাই হোক, প্রথমত আমরা জানবো যে একটা প্লেট আরেকটা প্লেট, দুইটা প্লেট নিয়ে আমরা কি করব, একটা জয়েন্ট তৈরি করব। তার আগে আমাদের কি করতে হবে, প্রথমত জানতে হবে একটা প্লেটের লেন্থ কতটুকু।
তারপর ওয়েট কতটুকু, অ্যাকচুয়াল যেটা স্ট্যান্ডার্ড যে ওয়েট ওয়ান ফিফটি মানে একশো পঞ্চাশ মিলিমিটার, আর এটা লেন্থ থাকতে হবে তিনশো মিলিমিটার। সো এটাই হলো মূল স্ট্যান্ডার্ড। তার মানে দুইটা প্লেটেই কি দেড়শো দেড়শো তিনশো, আর এটার যে লেন্থ থাকতে হবে তিনশো। এটার মূল স্ট্যান্ডার্ডটা কেন দেওয়া হয়েছে? আসলে যখন আমাদের জবটা শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে আমাদের এখানে একটা এনডিটি মানে নন ডিস্ট্রাকটিভ টেস্টের জন্য আমাদের এই প্রিপারেশনটা নিতে হয়। কেননা যখন আমরা এক্স রে মানে আরটি রেডিওগ্রাফি টেস্ট যখন করা হয় তখন আমাদের যে ফিল্মটা ফিল্মটা যেন আমরা প্রপারলি এখানে ব্যবহার করতে পারি, কারণ ফিল্মের যে আপনার যে প্রস্থ বা দৈর্ঘ্য আছে সেই অনুযায়ী এই প্লেটটাকে তৈরি করতে হয়। তাই আমরা মনে রাখবো যে অবশ্যই আমরা যখনই যে জব আমরা টেস্ট পিস করব অবশ্যই আমাদের এই স্ট্যান্ডার্ড মাপটা যেন হয়। এরপর আমরা যে প্রিপারেশনটা নেব, প্রথমত আমরা যে ভ্যাবেল, আমরা যে ভ্যাবেলটা করব, এই ভ্যাবেলটা আমাদের অনেকে জানি না যে আমরা কত ডিগ্রিতে আমরা ভেবেল করব। তো অ্যাকচুয়ালি যে স্পার ড্রয়িং, যে স্পার ড্রয়িং ড্রয়িং যেটা বলছে সেটা হলো কি সিক্সটি থেকে সেভেন্টি ডিগ্রি এটাকে অ্যাঙ্গেল করে আমাদের ভেবেল করতে হবে। বোথ প্লেট, দুইটা প্লেটই সেম সিক্সটি থেকে সেভেন্টি ডিগ্রি ভেবেল করতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হলো ভেবেল করার পরে আমরা মোটামুটি এগুলো ক্লিন করব, কারণ এখানে কোনো ধরনের স্ল্যাগ অথবা রাস্ট, রাস্ট মিনস জং, আমাদের দেশে যে মরিচা বলি, এই রাস্টের যেন না থাকে এবং কোনো ধরনের পেইন্টিং, পেইন্ট, হ্যাঁ, এ ধরনের কোনো ধরনের আবরণ যেন না থাকে, কেননা প্লেটটা পরিষ্কার হলে ওয়েল্ড ফিউশন খুবই ভালো হবে এবং ওয়েল্ডিং কোয়ালিটি অনেক ভালো হবে। তো যাই হোক, আমরা এখন মূলত যে ভ্যাবেল করার পরে আমাদের যে এই যে কিনার, এই যে কিনারা, এটাকে ইংলিশে বলে এইজ, এইজের বাংলায় হলো কি কিনারা অথবা প্রান্ত। তো এইটাকে আমরা আসলে কিভাবে সাজাবো, মূল বিষয় হলো যখনই আমরা এটা ভেবেল করার পরে গ্র্যান্ড করে এই জায়গাটা অনেক শার্প হয়ে যাবে, কিন্তু আমাদের যে এইজটা, যে স্ট্যান্ডার্ড টু মিলি, দুই মিলি অবশ্যই এটার কি থাকতে হবে, থিকনেস, এটাকে বলে পুরুত্ব, হ্যাঁ মিনিমাম দুই মিলি থাকতেই হবে। তো এটা কিন্তু শুধু একটাতে না, দুইটা প্লেটেই আপনার এই জিনিসটা তৈরি করব। এই দুইটা জিনিসের ভিতরেই আমাদের কি এই দুই মিলি কি থাকতে হবে, এইজ। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। আমি চাই যে আমার এই ভিডিও দেখেই আপনারা এখান থেকে যেন জব প্রিপারেশনটা শিখতে পারেন। যে কোনো যারা নতুন আছেন, যে কোনো ট্রেনিং সেন্টারে, আমার ট্রেনিং সেন্টারে হোক আর যে কোনো ট্রেনিং সেন্টারে হোক, আপনারা যদি আমার ভিডিওটা ভালো করে দেখেন অবশ্যই কোনো ট্রেনিং সেন্টার ভুল করলে আপনি সেখানে প্রোটেক্ট দিতে পারবেন আশা করি। তো এরপরে যে আমরা যে কাজটা করব, এরপরে আমরা বেসিক্যালি এটার একটা রোড গ্যাপ তৈরি করব। তো এখন এই রোড গ্যাপের বিষয়ে আমি একটু আলোচনা করি। সেটা হলো আমরা যখন স্মাও, ফিকাও বা জিতাও এই তিনটা প্রসেস বা জিমাও এই ধরনের প্রসেস যখন আমরা ওয়েল্ডিং করব, তাতে গ্যাপের বিষয়টা দেওয়া আছে স্ট্যান্ডার্ড থ্রি মিলি, কিন্তু আমরা যখন এই ব্যাকিং সিরামিক ইউজ করব তার রোড গ্যাপের স্ট্যান্ডার্ড ডিফারেন্ট। আমরা আজকে যে জব করব সেটা হলো single B butt joint with backing ceramic. তো এই প্রিপারেশনটাই আজকে আপনাদেরকে আমি উপস্থাপন করছি যে আপনারা যেন ভালো করে যারা কোরিয়া বা ইউরোপ দেশে যেতে চাচ্ছেন, হ্যাঁ অনেকেই কিন্তু এরা এখন বর্তমান খুবই রিকোয়ারমেন্ট দিচ্ছে, ইটালি বলেন, নেদারল্যান্ড বলেন, হাঙ্গেরি বলেন, হ্যাঁ এরপরে আপনার বিশেষ করে দক্ষিণ কোরিয়া, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ব্যাকিং সিরামিকের খুবই রিকোয়ারমেন্ট। এরা।